Welcome back to my channel Puja kotal simply lifestyle. এখন রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি দুজনেই। আবার এখন বিকালবেলায় বেরিয়েছি, একটুখানি যাবো, সামনে একটা পার্ক আছে, বলছিলাম না যে বেতাব ভ্যালি গেলাম না, তাই জন্য সেই পার্কটাতে যাচ্ছি।
কি করছিস?
তিরিশ টাকা দিয়ে এন্ট্রি ফিস বললো, ওই আমাদের যে ড্রাইভার দাদা আছে সেই ড্রাইভার দাদাই বললো যে তিরিশ টাকা এন্ট্রি ফিস, তোমরা হচ্ছে বেতাব ভ্যালিতে না ঢুকে বরঞ্চ এই পার্কটাতে যেও।
ও, আমরা একটু বিকেলে বেরিয়েছি। ভিডিও কল কর।
তাই আমরা যাচ্ছি এখন ওই পার্কটাতে, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে একটুখানি দেখায় তুমি তোমার ওই নাম্বারটা ভরা নেই, তাই ভিডিও কল হয়তো দেখাচ্ছে না।
আমার ভিডিও কল দেখাচ্ছে না কেন বলতো? হ্যালো, এই নাম্বারটা তো ভরা আছে।
ওই নাম্বারটা নেই হয়তো, যে নাম্বার দিয়ে তোমার ফোন, জানি না।
হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবো?
এবার দেখো, এর আগে না আমরা হচ্ছে যখন খেতে বেরিয়েছিলাম এত জোরে ঝড় উঠেছিল, ভয়তে পালিয়েছি খেয়ে দিয়ে, মানে খাওয়া দাওয়া করে তারপরে পালিয়েছি হলো হোটেল রুমে। তারপর একটু কাজ বাজ করছিলো, আমি বসে বসে একটু ফেসবুকে ফটোগুলো আপলোড করছিলাম। ভিডিও কিছু এখনও এডিটিং করা হয়নি, একটা এডিটিং করেছিলাম, তো সেগুলো তো ভয়েস ওভার দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি, তাই হয়তো আমি বাড়ি গিয়েই সব ভিডিও দেবো, এখানে হয়তো হবে না, কারণ হয়ে উঠছে না, কারণ এত ঘুরছি টাইমই পাচ্ছি না যা করবো। যখন যাচ্ছি বাড়ি তখন গিয়ে আমি মানে পুরো টায়ার্ড থাকছি, কারণ দেখতেই পেলে অত দূর থেকে এলাম, কাটরা থেকে এসেই বেরিয়ে গেলাম চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি এগুলো করলাম।
হ্যালো,
তারপরে এখন আবার হচ্ছে দুপুরবেলা খেতে গেলাম, খেয়ে দিয়ে এসে আবার একটুখানি রেস্টও নিইনি, ওই বসে বসে একটু এ করে তারপরে বেরিয়ে গেছি হলো এখন আবার ঘুরতে, কারণ এগুলো হচ্ছে মানে হাতে মানে হচ্ছে হেঁটে হেঁটেই ঘোরা যায়।
এ দেখ দেখাচ্ছি। কিরে, ও তো সাঁতার কাটছে বোধ, দাঁড়িয়ে রয়েছে তো। হ্যাঁ, ও তো দাঁড়িয়ে দেখছি।
তো চলো তোমাদেরকে দেখাই। এটা হলো স্পোর্টস স্টেডিয়াম এখানকার পেহেলগাঁওয়ে, কি সুন্দর, Jammu and Kashmir sports council রেখা। আর এখানে দেখো একটা হোটেল, হোটেলটা বেশ সুন্দর দেখতে না, এই দেখো।
রাখছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফোন কর, ফোন কর।
পেহেলগাঁও স্বপ্নের থেকেও সুন্দর এই গ্রাম। এর আগে বাস্তবে কখনো দেখিনি, শুধুমাত্র ইউটিউবের ভিডিওতে বা লোকের মুখে শোনা কথাতেই জানতাম। কিন্তু এই বছর প্রথমবার যা চোখে দেখলাম তা আমার সারা জীবনের স্মৃতিতে আমার ডায়েরির পাতায় লেখা থাকবে। এই গ্রাম আমি কখনো ভুলবো না। আমি যদি ভবিষ্যতেও কোনোদিন যাই তাহলে Kashmir এর পেহেলগাঁও অবশ্যই যাব। আর বন্ধুরা, তোমাদেরকেও আমি অবশ্যই রেকমেন্ড করব যে তোমরা কিন্তু পেহেলগাঁও অবশ্যই যেও। আর গেলে এখানকার অফবিট প্লেসগুলো দেখতে ভুলো না।
যেটা আমরা মিস করেছিলাম। সাধারণত সবাই যেটা করে প্রথমবার চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, আমরাও সেটাই ঘুরেছি। সেগুলোরও আলাদা আলাদা সৌন্দর্য সবকিছুরই কিন্তু। তো যদি তোমরা একদম প্রকৃতির সঙ্গে অ্যাটাচমেন্ট রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই বলবো লোকাল মানে পেহেলগাঁওতে আরো অনেক অফবিট প্লেস আছে, সেই জায়গাগুলো ঘোরো। পরের বারে পরের বারে ট্যুরে আসলে আমরা অবশ্যই আবার আমাদের লিস্টে এই পেহেলগাঁওকে অবশ্যই একদম সবার নাম্বার ওয়ানে রাখবো। আর সেক্ষেত্রে আমরা ঘুরে দেখবো পেহেলগাঁওয়ের আরো যে সৌন্দর্যপূর্ণ যে মানে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমি ঘুরে দেখার চেষ্টা করব। আর এবারে তো আমরা গেছিলাম এপ্রিল মাসে, তাই সেরকম ভাবে ফুলগুলো এখনো ফোটেনি। কিন্তু যারা সামার টাইমে আসবে বা মানে ধরো এই মে জুন মাসে, তখন কিন্তু এই ফুলের গাছগুলো সমস্ত ভরে যাবে, যা দেখে তোমাদের মন প্রাণ জুড়ে যাবে। আজকে ঈদ হওয়ার কারণে এমনি রাস্তাঘাট একদমই নির্ঝুম, যা আমাদের কলকাতার রাস্তাঘাটের থেকে একদমই আলাদা। কলকাতায় কিন্তু ঈদ অন্যরকম ভাবেই সেলিব্রেট হয়, তার মাধুর্য হয়তো আলাদা, আর এখানকার মাধুর্য একদমই আলাদা। এখানকার লোকেদের মতে এই দিনকে তারা নিজের ফ্যামিলির সঙ্গেই টাইম স্পেন্ড করতে বেশি ভালোবাসে, এবং সেটা শুনে আমার বেশ ভালো লাগলো। আর এইখানের নিয়ম অনুযায়ী লোকাল যে গাড়িগুলো চলে তাদের মালিকরাও নাকি এই দিনের জন্য তাদের মানে গাড়ি যে ভাড়া দিয়ে থাকে ড্রাইভার দাদাদেরকে পুরো সম্পূর্ণ ভাড়াটা নেওয়ার জন্য বলে। এই দিনকে মালিককে কোনো আলাদা করে ভাড়া দিতে হয় না। বেশ ভালো লাগলো এই নিয়ম কানুনগুলো এখানকার জেনে। তো এখানে দেখো লোকাল যে পিপল গুলো আছে মানে বাচ্চাগুলো, তারা এখানে খেলছিল পার্কে এসে। এই একটা দিনই হয়তো এরা ভালো করে মজা করে। আর এদের সঙ্গে এসছিল হয়তো গাইড, জানি না এদের কোনো এরা কোনো মেসে থাকে কিনা, হয়তো কোনো সংস্থার আন্ডারে থাকে কিনা সেটা বলতে পারবো না আমি, কারণ এদের গার্জেনের থেকে বেশি আমি গার্জেন সেরকম ভাবে আমি দেখিনি।
তো বন্ধুরা ওই পার্কটা থেকে বেরিয়ে গেলাম, বেশ বাচ্চাগুলো খেলছিল, মজা করছিল, অনেকক্ষণ দেখলাম বসে বসে। এবার দুজনে একটুখানি আমরা হাঁটতে বেরালাম এই সামনে এই রাস্তাটাতে। দেখো তোমরা কি সুন্দর, মানে সবাই আমরা এত বিদেশ বিদেশ ঘুরতে যেতে চাই, বিদেশ বিদেশ করি, কিন্তু আমাদের দেশে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর, বিদেশকে ফেল করে দেবে। হ্যাঁ, সবাই সুইজারল্যান্ডের সাথে তুলনা করে, কিন্তু আমি বলবো যেটা আমাদের দেশে সব থেকে সুন্দর, যেটা সুইজারল্যান্ড না, আমাদের দেশ ইন্ডিয়ার Kashmir জান্নাত। দেখো শুধু কি সুন্দর।
তোমাদের আমাদের এই পেহেলগাঁওয়ের হোটেল ট্যুরটা একদম দেওয়া হয়নি, আমি কিছুটা ঘেটেও ফেলেছি আজকে ঘর, তাই তোমাদেরকে এরকমভাবেই দিচ্ছি।
কোথায়? বড় বাজার থেকে বাগরি বাজার। হ্যাঁ,
দেখো এরকম হলো একটা চাদর দেওয়া আছে, আর এখানে ডাবল বেডের হলো দুটো বেড দিয়েছে, যেটা আমাদের কোনো কাজেই লাগবে না, আমাদের এই বেডটাই শুধু ইউজ করবো, ওই বেডটা ওরকমই থাকবে।
হ্যাঁ। বড় বাজার থেকে বাগরি বাজার মানে দূর কোথায় এটা? কাছেই তো।
ওই বেডটার উপরে আমরা শুধু এরকম জামা কাপড় দেখো রেখে দিয়েছি। তো যাই হোক, দুটো বেডেই সেম সেম এরকম হচ্ছে, ভেতরে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, ব্ল্যাঙ্কেটে হলো চার্জার সিস্টেম আছে যেটা দিয়ে হিট হবে, আর যেরকম একটা এরকম কালিন দিয়েছে, তো এই চাদর টাইপসের এরকম দেয়া, জাস্ট ডিজাইন।
ও, তোমার নেওয়ার ইচ্ছা নেই তোমার।
এদিকে হয়ে গেল। আর ওদিকে হচ্ছে এরকম জানলা আছে, দেখো জানলা দিয়ে
হুম হুম হুম। ঠিক তোমার মেয়ে মাসে কেন মারতেই পারলো।
পর্দা সরালে এরকম ভিউ দেখা যায়। মানে এখানে যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে তাই সেরকম ভিউ নেই, ওপরের ফ্লোর থেকে ভিউ দেখা যায় ভালোই।
হুম।
আর সেম হলো ওই জানলাটাতেও পর্দা সরালে ওরকমই সেমই ভিউ দেখা যাবে, আর কিছু না।
না, গুল গুলমার্গ।
আর এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে ছোটো মতো, এই দেখো,
হুম।
এটাতে জিনিসপত্র রেখে দিয়েছি আমরা।
না না, ঠিক বলছি, ওখানে টাইমিং এর কোনো ব্যাপার নেই তো।
তো রুমটা ছোট। আর এখানে দেখো একটা সোফা মতো দেওয়া আছে, এখানে টিভি আছে। এখন বসে বসে দেখি টিভিটা যদি চলে তো টিভি দেখবো আমরা।
হুম
ব্যাস এই হলো রুম। আর ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই একটু।
হুম।
এই হচ্ছে ওয়াশরুম। দাঁড়া, ওয়াশরুমের লাইট জ্বলছে না, লাইট অফ করা। এই হচ্ছে, দাঁড়াও, এই হচ্ছে, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর এখানে একটা মিরারও দেওয়া আছে, গিজার আছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
গিজারটা কোথায় যেন, সরি গিজার এখানে অটোমেটিক দেয় না, এখানে ওরা বললে ওরা চালিয়ে দেয়।
ঠিক আছে, ঠিক আছে। কিছু অসুবিধা হলে তোকে আমি ফোন করবো, চাপ নেই।
আর এখানে লাইট, ওয়াশরুম তো যেমন হয় বালতি ফালতি সব দেয়া আছে।
না না, একদম একদম সব ঠিক আছে, একদম একদম।
হলো থার্সডে ইলেভেন্থ এপ্রিল, আজকে আমাদের পেহেলগাঁওতে লাস্ট ডে। মানে পেহেলগাঁওতে লাস্ট ডে কি আমরা আজকেই মানে এখনই আসবে গাড়ি, আমরা বেরিয়ে যাবো হলো শ্রীনগর। আজকে আমাদের দুধপাথরি আছে, আমরা আজকে দুধপাথরি করব। দুধপাথরিতে যাবো যখন সেই ভিডিওগুলো তো তোমাদের সাথে শেয়ারই করব। এখন টাইম আছে একটুখানি, তাই সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়ে এখন একটুখানি বেরিয়েছি। এই সামনে আশেপাশটা একটু ঘুরে দেখে নিই, কারণ আর তো বেরিয়েই যাব, আর জীবনে কোনো দিন আসতে পারবো কি পারবো না জানি না।
হ্যাঁ, কি করছো?
তাই এখানে এখন একটুখানি রাস্তাটা ঘুরে নিচ্ছি। আর এত ভালো লাগছে সকালবেলা দেখতে, ওই দূরের পাহাড়টায় না, মানে যখন হচ্ছে বরফ তো পুরো, ওর মধ্যে রোদ পড়েছে, রোদ পড়ে না আরও চিকচিক চিকচিক করছে, মানে দেখতে কি দারুণ যে লাগছে না তোমাদের বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি পরে ফোন করবো তাহলে, ছাড়ো, তুমি ব্যস্ত আছো, থাক। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
আমি ফটো ক্লিপসটা এখানে দেওয়ার চেষ্টা করবো, আর পেছনে দেখো তোমরা দেখতেই পাবে, ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাবে, কিন্তু আমার ফোনের ক্যামেরা এত ভালো না যে ডিফাইন করতে পারবে। খালি চোখে যা দেখে মানে এই সৌন্দর্য দেখার জন্য তোমাদেরকে অবশ্যই কিন্তু আসতে হবে এখানে, যদি না আসো তাহলে বুঝতেও পারবে না এটা যে এই কত সুন্দর।
नहीं, कल घूमना हो गया पूरा।
বন্ধুরা এখানে অনেক ঘোড়াওয়ালা থাকে, এটা ওনাদের রুজি রোজগার, তাই ওনারা বলবেই। এখানে করার জন্য, বৈশারণ ভ্যালি যাওয়ার জন্য, তারপর আরও এইসব লোকাল সাইট সিন করার জন্য।
ওরা ওদের মতো রেট বললে আমরা করিনি, আমরা বাইসারন ভ্যালি যাইনি, একদম সত্যি কথা, আমরা বাইসারন ভ্যালি যাইনি, কারণ ঘোড়ায় আমি চড়তে সত্যি কথা বলতে খুব ভয় পাই, আমি ঘোড়ায় চড়তেও পারবো না। আর আমি এটা আমার মানে ট্যুরে রাখিও নি বাইসারন ভ্যালি, মিনি সুইজারল্যান্ড সবাই বলে যে এখানে আসলে ওটা যাওয়া উচিত, কিন্তু আমার ওটা এমন কিছু এখন লাগেনি দেখতে, কারণ এখন সেই সবুজ ভ্যালিটা না নেই, এখন তো হচ্ছে বরফই চারিদিকে মোটামুটি, আর হচ্ছে বরফও নেই, বরফও এখন হলো বরফও নেই, প্লাস হলো ওই গ্রিনারিজও নেই সেরকম। তো যারা এই ধরো তোমরা এই মে জুন মাসে আসবে, এরপরে মে জুন মাসে তখন গ্রিনারিজটা দেখতে পাবে, তখন যাবে।
नहीं हो गया, कल हो गया हम लोग का।
তো এখানে সবাই জিজ্ঞাসা করবে, তা আমরা তখন এইটাই বলি, আর কিছু বলার নেই।
आज आज रिटर्न जा रहे हैं श्रीनगर। तो ये छोटा मोटा तीन पॉइंट करके आ जाओ। हम लोग का कल हुआ बरिसन हुआ, मिनी स्विट्जरलैंड हो गया, चंदनबाड़ी, आरू वैली, बेताब वैली, वैसन वैली।
সব वैली बेताब वैली सब हो गया है। अभी हम लोगों का गाड़ी आएगा, हम लोग ऐसे ही पैदल घूमना।
गाड़ी आएगा नौ बजे।
দেখেছো এরকম ওরা করে। কালকে ঈদ ছিল বলে ফাঁকা ছিল, তাই সেরকম কিছু ডিস্টার্ব করেনি আমাদেরকে, তাই এরকম ওরা করবে। কিন্তু আসলে একটা ডিস্টার্ব, ওদের কিছু করার নেই, ওদের তো এটা রুজি রোজগার, ওরা এটা বলবেই। তা তোমরা জাস্ট যাদের করার আছে করবে, দাম দর করে অবশ্য করবে, রেট আমি জানি না, কারণ যেহেতু আমরা যাইনি তাই রেট বলতে পারবো না। কিন্তু যারা আমি এর আগে অনেকের ভিডিওতে দেখেছি যে এগুলোর রেট মোটামুটি বৈশারন ভ্যালি যাওয়ার জন্য ওরা চায় হলো দু হাজার তিন হাজার এরকম চাইবে, কিন্তু সেগুলো তোমাদেরকে বার্গেনিং করে নিতে হবে, ওই হাজার সাতশো আটশো এরকমের মধ্যে বলবে তোমরা নিজেদের মতো। আমি যাইনি তাই কতটা দূরত্ব বলতেও পারবো না, তাই আমি কতটা রেট এক্স্যাক্টলি বলতেও কিন্তু পারবো না, কারণ আমি কিন্তু কোনো ট্রাভেল ব্লগার না। আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে যা যা আমি মানে এক্সপিরিয়েন্স করি, যা নিজের মতো করে তোমাদের সাথে শেয়ার করার হয় সেগুলো শেয়ার করি। আমি কিন্তু আগে বলছি আমি কিন্তু কোনো ট্রাভেল ব্লগার নয়, তাই আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশান কিন্তু দিতে পারবো না। বন্ধুরা এইটার কথা আমি তোমাকে বলছিলাম তোমাদেরকে, জানি না তোমরা কতটা এটা দেখতে পাবে, বুঝতে পারছো। ওই দূরে দেখো, ওই দেখো এখানে হলো, এটা হলো সাদা বরফে ঢাকা পাহাড়, আর এটা হলো সবুজের পাহাড়। এগুলো খালি চোখে না দেখলে এই দৃশ্য, মানে এই অপরূপ দৃশ্য তোমরা বুঝতে পারবে না খালি চোখে না দেখলে। এই আমার ক্যামেরার এই মানে এই তিন ইঞ্চির এলসিডির ক্যামেরাতে আর কি আর বুঝতে পারবে তোমরা। খালি চোখে দেখা মেসমারাইজিং ভিউ, মেসমারাইজিং। যাহা দেখিলাম তাহা জন্ম জন্মান্তর ভুলিব না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই করে ঘোড়া করে যাবে হলো বৈশারন ভ্যালি, যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। ওই ওপরে গ্রিনারিজে দেখতে সুন্দর অবশ্যই। আমি যাইনি, আমি আমার বন্ধুরা গেছিলো সেটা দেখে, অনেকের ভিডিওতে আমি দেখেছি। ওই দেখো ওই দূরে একটা হনুমান বসে।
কিন্তু সুন্দর। তোমরা যারা আসবে নেক্সট টাইম যেতে পারো, তোমাদের যদি অ্যাডভেঞ্চার্স ভালো লাগে অবশ্যই যেতে পারো। আমারও অ্যাডভেঞ্চার ভালো লাগে, কিন্তু ঘোড়ায় চড়াতে আমি একদমই নারাজ। নাহলে আমার বাজেটের মধ্যেও এটা ছিল না, দেড় হাজার টাকা দু হাজার যাই হোক, কিন্তু আমি যেতাম তাও যদি আমার মানে এই ভয়, কিন্তু আমার ঘোড়াতে প্রচণ্ড ভয়। আর এই পাহাড়ি রাস্তায় তো ঘোড়া আমি যাবোই না। হেঁটে ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে যাওয়া যায়, কিন্তু হাঁটে ক্ষমতা নেই আমার এখন, যেহেতু আমরা বৈষ্ণব দেবীতে গেছিলাম, তাই জন্য বৈষ্ণব দেবী গিয়ে আমার পায়ে আর সেই দম নেই যে আমি আবার হেঁটে হেঁটে এখন বৈশারণ ভ্যালি উঠবো। নাহলে আমি ঠিক সকাল সকাল আমার হাতে অনেক টাইম ছিল, আমি আর্লি মর্নিং উঠে হেঁটে হেঁটে ঠিক চলে যেতাম, কিন্তু আমার পায়ে সেই দমটা আর নেই আজকে। তো আমরা এবার গাড়ি আসছে আমাদের, এসেই গেছে, আর পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো এসব প্যাক করা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি পেহেলগাঁও থেকে। আজকে যাচ্ছি দুধপাথরি, সকালেই তো বললাম তোমাদেরকে। তো অনেকটা ভালো লাগছে আবার একটা নতুন জায়গায়, অনেকটা খারাপও লাগছে যে আস্তে আস্তে আমাদের জার্নিটা এন্ড হতে চলছে। এখনও বাকি আছে অনেক দিন, এখনও বাকি আছে, কিন্তু তাও একটা একটা করে দিন ফুরিয়ে যাচ্ছে। তো চলো এখানে দেখো সব গোছানো হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন বেরাবো, গাড়ি এসে গেছে মোটামুটি, আর পাঁচ দশ মিনিট লাগবে চলে আসবে, আমরা বেরিয়ে যাব। তারপরে তোমাদের সাথে আমি পুরো দুধপাথরির ব্লগটা শেয়ার করব। চলো।
তো বন্ধুরা, এই হোটেলের আমি হচ্ছে মানে ডিটেলসটা তোমাদের সাথে ডেসক্রিপশন বক্সে অবশ্যই শেয়ার করে রাখবো, আর পারলেই স্ক্রিনে আমি একটা কার্ড দিয়েছিল ওনারা, ওটা যদি পাই খুঁজে তাহলে সেইটার ছবিটাও আমি শেয়ার করে দেবো। এই হোটেলটা তোমরা কিন্তু অবশ্যই রেকমেন্ড করছি এই জন্যই, কারণ ভীষণ ভালো ব্যবহার ওনাদের, আর খাবার দাবার কোয়ালিটিও খুব ভালো এবং টাইম মেনটেন করে দেয়। আর যেহেতু একদম মার্কেট এরিয়ায়, তাই আশা করি তোমাদের ভালো লাগবে। রুম তারিফ হলেও তোমাদের সিজন অনুযায়ী হয়, তাই ওনাদের ফোন করলেই অবশ্যই জেনে যাবে। আমাদের যেহেতু এটা পুরোটাই একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থ্রুতে, সেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসেরও আমি মানে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব একদম আমার লাস্ট ভিডিওতে। তো তখন তোমরা অবশ্যই সবকিছু জানতে পারবে, আমাদের কি খরচা হয়েছে সবকিছু তখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলো এখন আমরা দেখো বেরিয়ে গেছি পেহেলগাঁও ছেড়ে। এই রাস্তাতে হলো প্রচুর আপেল বাগান পড়ে পেহেলগাঁও থেকে শ্রীনগর যাওয়ার রাস্তাতে, তাই এখানে ড্রাইভার দাদারা দাঁড় করায় এবং তোমাদেরকে বিভিন্ন রকম আপেল নেওয়ার জন্য বা আপেলের জুস, জ্যাম এইসব নেওয়ার জন্য বলবে এখানকার লোকেরা। আমাদের ড্রাইভার দাদা কিন্তু একটু অন্যরকম ছিল, কোনো রকম ভাবে আমাদের কোনো কিছুর জন্য ফোর্স করেনি বা কোনো জায়গায়, শুধু বলেছে যে এখানে এরকম পাওয়া যায়, আপনারা কি নিতে ইচ্ছুক, যদি যান তো নিতে পারেন।
আর এছাড়া কিন্তু আমরা দাঁড়াইনি এখানে সেরকম ভাবে, কারণ আমাদের হচ্ছে আপেলের সিজন এখন নয়, তাই গাছগুলোতে প্রায় আপেল নেই বললেই চলে, তাই আমরা নামিনি। আর ফুলগুলোও এখন সেরকম ভাবে মানে হয়নি, তাই জন্য আমরা আর মানে টাইম ওয়েস্ট করতে চাইনি, কারণ আমাদের হলো নেক্সট ডেস্টিনেশন হলো দুধপাথরি, যেখানে আমাদের যা হোক করে পৌঁছাতেই হবে আজকে, যেটা হলো শ্রীনগর থেকে আরো দেড় ঘন্টা মতো রাস্তা। তাই আমরা এখানে দাঁড়াইনি। এখানে দেখতেই পাচ্ছ এই হলো আপেল বাগান। এরকম রাস্তায় প্রচুর লোক থাকে যাদের ছোট ছোট বাগান আছে, এবং তারা তোমাদেরকে হাত গাড়ির সামনে হাত দেওয়ার করিয়ে মানে ডাকবে তোমাদেরকে, তখন তোমরা নামলে তোমাদেরকে আপেল মানে দেখাবে, তোমরা ওখান থেকে কিনতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে নেক্সট পার্ট নিয়ে দুধপাথরি। তো আজকের মতো এইটুকুই, এখন আমি নিচ্ছি বিদায়। যদি ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো। আর নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল আইকনটা টিপতে একদম ভুলো না। তো আজকের মতো বিদায় নিলাম এখানেই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে বন্ধুরা। Tata, bye bye, good night.